আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাতই সফর উপলক্ষে আজকের যে মিশন চৌগাছা থানায়, এই মিশন সভার সভাপতি উপস্থিত আমার মিশন সদস্যবৃন্দ, উপস্থিত এই চৌগাছা ইউনিয়নের সভাপতি এবং উপস্থিত সর্বস্তরের জাকের ভাই, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। সাতই সফর সম্পর্কে আপনারা সবাই কম বেশি জেনেছেন, জানেন। তারপরেও সাতই সফরটা কি, আমার কেবলাজান হুজুরের খাসে ওরস, অতএব ওরস শরীফের থেকে কোনো অংশে কম নেই। এবং এই সাতই সফরের আজকে আলোচনার প্রথমেই একজন বলল স্যারের কদমে যেন থাকতে পারি। আপনারা তো অবশ্যই স্যারের কদমে থাকবেন এবং আমিও সেটা দোয়া করি নাকি। এবং সাথে সাথে এই মিশনের মধ্যে দিয়ে দয়া চাই যেন আমাদের সবাইকে এই সাতই সফর কবুল করে নেয় এবং আমাদেরকেও যেন দয়া করে কবুল করে নেয়। কিন্তু উনি কবুল করে নেওয়ার আগে কিন্তু কিছুদিন আগে উনি কিন্তু বারবার কথা বলেছে, এই জাকের পার্টির মধ্যে সব রকম লোক আছে, যে কারণে কিন্তু কেবলাজান হুজুর উনিশশো উননব্বই সালে জাকের পার্টি ঘোষণা দেওয়ার পর থেকে পরীক্ষার পর পরীক্ষা চলেছে জাকেরদের, এখনো কিন্তু পরীক্ষা চলছে। এই পরীক্ষার জায়গায় আপনার মুনাফেক এখনো আছে, একজন আরেকজনের গীবতকারী অথবা একজন আরেকজনের কথা বলা, একজন আরেকজনের জাকের পার্টির যদি ক্ষতি হয় এরকম কথা বলা, এটাও কিন্তু গীবতকারী নাকি? তাহলে এই মুনাফেক কিন্তু থাকতে পারবে না, আপনার এই জাকের পার্টিতে মুনাফেক থাকতে পারবে না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের যাতে জাকের পার্টি সত্য তরিকা, সত্য প্রচার, সত্য প্রসার করার জন্য আমাদেরকে সত্য কথা বলতে হবে নাকি? সেই সত্যের জায়গায় আমরা যদি না থাকতে পারি, ওনার দিক নির্দেশনা হুকুম না মানতে পারি, তাহলে কি আমরা জাকের পার্টিতে থাকতে পারবো? এবার জাকের পার্টিতে আপনি আসেন, সব কিছু করতেছেন, এখন বলেন আমি না বুঝে কথা বলেছি আর না বুঝে আমি অমুক কাজটা করেছি, কিন্তু এদিন তো এখন আর নেই। যদি বলেন কেন জানেন, এখন আপনি একটা কথা বলে পরবর্তী মুহূর্তে যদি বলেন আমি বলিনি, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে রেকর্ডিং করে আপনাকে শোনাই দেওয়া হবে, তাহলে কি আপনি অস্বীকার করতে পারবেন? তাহলেই আমরা যারা জাকের, আমাদের কি হুকুম যাচ্ছে আর আমরা কি হুকুম পালন করছি এবং কতটুকু করতে পারি, সামনে কিন্তু কঠিন দিন আছে। তাই চেয়ারম্যান স্যারের দিক নির্দেশনা এবং হুকুম আমরা মানবো কি মানবো না? আর বিশ্বাস যদি না থাকে, জাকের পার্টির চেয়ারম্যান সাহেব যেসব কথা বলতেছেন এই কথা যদি বিশ্বাস না থাকে তাহলে জাকের পার্টি করার দরকার নেই।
একদম স্পষ্ট বলেছে জাকের পার্টি করার দরকার নেই। এই জাকের পার্টির কিছুদিন আগেও এই আমাদের বিশ্বাস সব মুখী মুখী, কিছু লোকের যে অন্তরে নেই তা আমি বলবো না, এখনো ভালো সংখ্যা বেশি আছে, কিন্তু যদি কিছু কমের সংখ্যাও থেকে থাকে সেই কমের সংখ্যাও কিন্তু থাকতে পারবে না। কিন্তু হ্যাঁ, জাকের পার্টি করেছে তাই কিন্তু সে শহীদের যোগ্য পাবে, কিন্তু বিজয়ের স্বাদ এটা কিন্তু পাবে না। তাহলে আমরা তো বিজয়ের স্বাদ পেতে চাই নাকি চাই না? এবং ওনারা হায়াত বৃদ্ধি করা, কম করা, ভালো মন্দ সব কিছু কিন্তু ওনারা করতে পারেন, এতে কোনো সন্দেহ আছে? আমরা এখনো পর্যন্ত এখানে যারা আছি, জাকের পার্টির চেয়ারম্যান কি তাই আমরা জানি না, উনি কি তাই আমরা বুঝি না, বুঝি? এখন যদি পুরনো লোক থেকে থাকে, এই যে মাসে কয়েকজন হুজুর কেবলা যান দুটো তারকার কথা বলেছে সেটা বাদ দিলাম, হুজুর কেবলা যান লোকটা ডেকে বলেছে, তখন জানেন তিনি পুরনো কাজ যে রাস্তায় যান তো বাবা দেখেন তো কি দেখা যাচ্ছে, বলছে তারকা দেখা যাচ্ছে একটা। তো যদি বলে একটা তারকা যদি দেখা যেয়ে থাকে তা ভালো বাবা, পরের দিন বলছে দেখেন তো আবার তারকা আছে কিনা, আর তারকা নেই, তাহলে তারকাটা কোথায়? তখন এই হিজবুল্লাহর ইমাম জন্ম দিয়েছিলেন, তিনি হলো সেই তারকা। এটা কেবলাজান হুজুরই বলে গেছেন, অনেকে এটা জানেন। এখন যদি কেউ না শুনে থাকেন আর না জানেন, আমরাও তো অনেক সময় অনেক কিছু জানি না, কিন্তু আমাদেরকে যা জানান, আমাদের যা বলেন তার কিছু অংশ আমরা বলতে পারি। তাহলে হিজবুল্লাহর ইমামরা কি এত সহজ মনে করলেন? এবং কেবলাজান হুজুরের জীবদ্দশায় বলে গেছেন, আমার অবর্তমানে উনি যা বলবেন তাই আমার কথা, ঠিক কিনা? তাহলে তাই যদি হয়ে থাকে, এই জাকের পার্টি এই রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, এতে কোনো সন্দেহ আছে? কিন্তু আমাদের জাকেরদের এখনো সন্দেহ আছে। যদি বলেন কেন, পর মুহূর্তে আপনার জন্য কি ঘটনা ঘটে আসছে এটা কি আপনি বলতে পারবেন? এই বাংলাদেশের আমরা যারা জাকের আছি তারা কিন্তু অনেক কিছু ওনার কথা যারা বুঝি, আর কেবলাজান হুজুরকে যারা দেখেছি, ওনার নসিহত যারা পড়ি, তারা কিন্তু আগামী দিন কি হতে যাচ্ছে এটা কিন্তু আমরা চোখে দেখতে পারবো না, কিন্তু অনুভব তো করতে পারবো না পারবো না। তাহলে হিজবুল্লাহর ইমাম আপনাকে তো একেবারে বলেই দিল, শরিয়াত যদি না থাকতো তাহলে তো ওই নদীর মাছ আটরশিতে আপনার ঝুড়িতে করে নিয়ে যাওয়া লাগতো না, হেঁটে চলে আসতো। তাহলে এই জাকের পার্টির চেয়ারম্যান যদি শরিয়াত না মানতো তাহলে তো লোকে এতদিন কিন্তু আমাদেরকে রাখতো না, রাখতো? উনি কি কথা বলেন আর উনি কি গুলো বলেন এইগুলো কিন্তু আপনারা শুনবেন আর বাড়ি এসে রিসার্চ করবেন। আর কেবলাজান হুজুর কি কথা বলে গেছেন, উনি কিন্তু কেবলাজান হুজুর যা বলে গেছে তার একটি কথাও কিন্তু শরিয়াতের বাইরে বলে না। বলে এই যে আপনার পাঁচই আগস্টে সরকার চলে গেল, আপনার ওই যে ইয়েতে সোহরাওয়ার্দী উদ্যানে যে অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানে কি সব কথা বলছিল না বলি?
এবং ওই কথা বলার পরে অনেকেই কিন্তু অনেকেই বলতে পারে না, এখনো বুঝতে পারে না যে কিভাবে কেমনি করে গেলেন, কিন্তু উনি তো স্পষ্ট করেই বলে দিছিলেন। এবং ওই দিন উনি আরো ঘোষণা দিছিলেন, আমি কিন্তু চোদ্দ দলেও নেই, ছত্রিশ দলেও নেই। বলিল? বলিনি। বলার পরে দেখেন আমাদের জাকেরদের কিভাবে চাদর দিয়ে বলে, রহমতের চাদর দিয়ে আমাদের ঢেকে রাখে, এটা কিন্তু আমরা জাকেররা বুঝি না, বুঝি?